আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসি আপনাদের জন্য হাই চয়েস থেকে খুব সুন্দর কিছু ব্যাগের কালেকশন নিয়ে। এত সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এগুলোর সাথে মানে লং বেল্ট হয় না, অনেকগুলো কালেকশন দেখাবো।
হ্যাঁ, ভিতরে লং বেল্ট আছে এবং ভিতরে ফেব্রিক্সের কোয়ালিটি অনেক ভালো হবে, 100% কোয়ালিটি ফুল।
দেখেন অনেক ভালো, অনেকটা স্পেস আছে,
আপনি দেখেন, এটা ভিতরে মানি চেম্বার, এই পাশে মোবাইল চেম্বার, সব কিছু দেওয়া আছে।
অনেকটা স্পেস আছে কিন্তু। এবং এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ এখন নতুন আসছে, এমব্রয়ডারি ওয়ার্ক, ঠিক আছে?
সাথে লং বেল্ট আছে, এমব্রয়ডারি কাজ।
এটা কিন্তু এখন অনেক চলছে। আমি আপনাদের একটা কালার দেখাই, এবার এক এক করে কালার দেখাই। এটা কি এটারই কালার ভাইয়া নাকি ডিজাইন চেঞ্জ?
জি জি, এটারই কালার।
আচ্ছা, এটারই কালার দেখেন খুব সুন্দর। এটা একটা কালার, ব্ল্যাক কালার আছে। আরেকটা কালার থাকবে হচ্ছে খুব সুন্দর একটা পেস্তা গ্রিন কালার। এই ব্যাগটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1000 টাকা।
1000 টাকা, অনলি 1000-এ এত সুন্দর একটা ব্যাগ পাচ্ছেন। বর্তমানে এই ব্যাগগুলো খুব ট্রেন্ডিং এবং রিজনেবল প্রাইসে কিন্তু দিচ্ছে আপনাদেরকে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা দেখেন, এটা ডিজাইনটা একটু চেঞ্জ হবে, এই যে হ্যান্ডেলের এই পোর্শনটা একটু চেঞ্জ, বাকি এমব্রয়ডারি ডিজাইনই, সাইজটাও কাছাকাছি সিমিলার, একটু ছোট, একটু ছোট বাট খুব সুন্দর।
একটু ছোট, সামান্য একটু ছোট হবে এটার থেকে।
এই যে long belt আছে, সবকিছু আছে।
সাথে long belt, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
এটার প্রাইস কত পড়ছে?
সেম প্রাইস 1000 টাকা, 1000 টাকা।
সেম প্রাইস 1000-এ পেয়ে যাচ্ছেন।
এই ভিডিওতে যা দেখবেন সবই 1000 টাকা, 1000 টাকা এই ভিডিওতে সব অফারে থাকবে।
কালার আছে এই যে এটা, আচ্ছা সবই আজকে 1000-এ থাকছে। এই যে পিঙ্ক কালার, আরেকটা কালার হবে কি কালার ভাইয়া? ব্যাক সাইডটা প্লেন থাকবে। আর একটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, প্রাইস সেম 1000।
একটা
কালার থাকছে, প্রাইস সেম 1000। এখন রেগুলার ইউজের জন্য খুব সুন্দর একটা টোট ব্যাগ দেখাবো।
ফুড ব্যাগ, একদম 100% ওয়াটারপ্রুফ, প্রিমিয়াম কোয়ালিটি।
এইটা হচ্ছে ওয়াটারপ্রুফ, দেখেন হুটহাট বৃষ্টি তো থাকে, এটা একটা ইস্যু। ওয়াও, এটা কি সুন্দর দেখতে, জাস্ট দেখেন সুন্দর সুন্দর কালেকশন। দেখেন তো ভাই একটা একটা করে, এগুলো তো অনেক স্পেস তাই না?
হ্যাঁ, ভিতরে অনেক স্পেস,
স্পেশালি কলেজ এবং ভার্সিটির আপুরা, যাদের ব্যাগে অনেকটা স্পেস দরকার হয় রেগুলার ইউজের জন্য, অনেক কিছু ক্যারি করতে হয়। যেমন মানে কলেজ ভার্সিটির আপুদের কিন্তু বই খাতা অনেক কিছু ক্যারি করতে হয়, তারা কিন্তু এই টাইপের ব্যাগ অনেক পছন্দ করেন। আরো কালার আছে, আমরা দেখাচ্ছি, দেখেন।
এটা হচ্ছে একটু ডিজাইনটা চেঞ্জ হবে, সেম, সবগুলো সেম প্রাইস 1000 করে।
আচ্ছা, ডিজাইনটা একটু চেঞ্জ, বাট প্রাইস তো মনে হয় সিমিলারই, 1000 করে দেখিয়ে দিই, মাত্র 1000। আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ফ্যাব্রিক্সে থাকবে, আপনারা এটা রাফ ইউজ করতে পারবেন এবং এটা মনে হয় ওয়াশেবল, এটা হচ্ছে ওয়াশেবল।
ওয়াশেবল, 100% ওয়াটারপ্রুফ ওয়াশেবল,
ওকে, প্রাইস থাকবে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
ওকে, দেখাচ্ছি, এটা দেখেন কতটা সুন্দর, এটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা।
খুবই সুন্দর ফেন্সি স্টাইলের একটা,
এইটা যেসব আপুরা অফিসের জন্য একটু ক্লাসি টাইপের ব্যাগ চাচ্ছেন অথবা একটু পার্টি ওয়্যার টাইপের ব্যাগ চাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট।
সাথে লং বেল্ট প্রত্যেকটা। এগুলো কিন্তু অনেস্টলি 1200 টাকা অ্যাভেলেবেল সেল করি, কিন্তু আমরা অফারে দিচ্ছি 1000 টাকা।
1000 টাকা অফারে থাকছে, 1000 টাকা। একটু সাইজটাও দেখেন খুব সুন্দর, স্পেসটাও অনেক আছে।
সুন্দর, ভিতরে স্পেসও খুব সুন্দর হবে নিজে।
প্রাইসিং
এই একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, ভিতরে মোবাইল চেম্বার।
সেম 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা, সাথে লং বেল্ট থাকবে প্রত্যেকটা।
নেক্সট এটার কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, 1000-এ পেয়ে যাচ্ছেন। কালার ওয়াও, এটা কি সুন্দর কালারটা, ব্রাউন কালার। কালারগুলো একটু দেখেন নিউট্রাল শেডের, মানে সব আউটফিটের সাথেই ক্যারি করতে পারবেন এরকম।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
ওয়াও, অনেক সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট এখানে আরো কালেকশন থাকবে।
সুন্দর কালার আছে, পিঙ্ক কালার, মানে কাজটা পিঙ্ক, নুট পিঙ্ক টাইপের, বেস কালার হবে যে নুট পিঙ্ক। প্রাইসিং 1000 টাকা।
1000।
কিন্তু খুবই স্টাইলিশ একটা ব্যাগ, স্পেশালি রেগুলার ভার্সিটি এবং অফিস ইউজের জন্য।
একদম সিম্পলের ভিতরে খুবই সুন্দর, কলেজ ভার্সিটি
এবং এটার যে হ্যান্ডেলটা আছে এটা দেখেন কি সুন্দর, দুইটা লেয়ারে, তাই না? এবং এটা খুব মজবুত কিন্তু,
যে ডবল লেয়ারের এবং অনেক মজবুত। এটা লংজিভিটি অনেক ভালো হবে। ভিতর থেকে একদম হ্যান্ড করা, লক করা।
স্পেসও অনেক আছে, মাঝখানে জিপার আর দুই সাইডেও কিন্তু স্পেস ইউজ করতে পারবেন।
ভিতরে এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার, দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার, ভিতরে আবার মানি চেম্বার দেওয়া আছে।
ওকে, ম্যাগনেট চেম্বার দুই সাইডে।
লংজিভিটি অনেক ভালো হবে। এগুলো রাফ ইউজ করতে পারবেন 2 থেকে 3 বছর কন্টিনিউস।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এগুলো প্রাইসে থাকবে 1000 টাকা।
1000 টাকা। কালার এগুলো 1000, অনলি 1000-এ পাচ্ছেন।
আজকে ভিডিওতে যা দেখাচ্ছি সবগুলো 1000। হ্যাঁ,
দেখেন এটাও সেম ব্ল্যাকের উপরে 1000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাব। নেক্সট দেখাচ্ছি এই যে ব্রাউন কালার, সেম মাত্র 1000 টাকা। খুবই স্টাইলিশ এবং ক্লাসি লুকের ব্যাগ, সেম 1000 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি, মাত্র 1000 এটা পেয়ে যাচ্ছেন। ব্যাগ দেখাচ্ছি, এইটা যারা অফিসের জন্য নিতে চাচ্ছেন, অফিস পারপাস আপুরা যারা নিতে চান, খুবই স্টাইলিশ।
একটু শেপটা একটু চেঞ্জ,
এই যে দেখা যায় অনেকে টিচার থাকে, লয়ার থাকে, তাদের সাথে কিন্তু ব্যাগগুলো খুব ভালো যাবে।
পিছনে ব্যাক সাইডটা দেখি,
এটার প্রাইস কত?
এটা ম্যাটেরিয়াল খুবই ভালো। এগুলো দিচ্ছি 1000 টাকা। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমরা 1200 টাকা 1400 টাকা সেল করি, কিন্তু আমি অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা।
এগুলো 1000, বাট 1000 টাকা,
সুন্দর লং বেল্ট পেয়ে যাবেন, দুটা চেম্বার এবং মানি চেম্বার দেওয়া আছে ভিতরে।
অনলি 1000।
1000। এটা কালার হবে, কালারগুলো আমি সব করে দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো আমরা দেখাচ্ছি, এটা একটা কালার। নেক্সট আছে এই যে ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে ওই দুইটা কালার একটু পাশাপাশি দেখান। হ্যাঁ দুইটা মনে হয়। আচ্ছা এটা সেম 1000 টাকা।
1000 টাকা, তিনটা কালার থাকবে,
ওকে, তিনটা কালার, অনলি 1000। আচ্ছা এটা আবার ডিজাইন হয় চেঞ্জ।
একটু চেঞ্জ হবে।
এটার প্রাইস কত?
সেম প্রাইস 1000 টাকা, কালার দুটো
1000 টাকা। এটা কি কালার আছে? কালার দুইটা, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা,
ওকে, নেক্সট গুলোতে চলে যাচ্ছি। অনেক ব্যাগ আছে দেখেন, এখানে প্রচুর ব্যাগ, ঠিক আছে, অনেক অনেক কালেকশন আছে। আমরা দেখাচ্ছিলাম এটা আরো কালার আছে 1000-এর মধ্যে, কালার গুলো দেখিয়ে দিই। এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, সেম 1000 টাকা। নেক্সট যেটা আছে এই কালারটা সেম 1000-এ পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার থাকবে এটা, প্রাইস সেম অনলি 1000 টাকা।
1000।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার থাকছে। অনেক বেশি সুন্দর ব্যাগটা, এটা একটা সুন্দর ব্যাগ কিন্তু টোট ব্যাগ, খুবই ক্লাসি লুকের একটা ব্যাগ।
খুবই ক্লাসিক, একদম টোটালি ডিফারেন্ট।
কালার তিনটা, এটা হচ্ছে ব্ল্যাকিশ টাইপের, এটা হচ্ছে ক্রিম কালার, আর একটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট নিউট্রাল শেডের একটা ব্রাউন কালার।
তিনটা কালার, সেম প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা। ওকে, নেক্সট এখানে আরো ব্যাগ আছে, এটা আমরা দেখাচ্ছিলাম। হ্যাঁ এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা আমরা দেখাচ্ছিলাম, একটু দেখিয়ে দিই। এটা খুব স্টাইলিশ একটা ব্যাগ, কালারটা দেখেন খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার। বাকি কালারগুলো দেখাই ভাইয়া। এটা একটা কালার আছে, এগুলো লং বেল পেয়ে যাবেন। হ্যাঁ এটা একটা আছে, আর একটা কালার থাকছে হচ্ছে অনিয়ন পিঙ্ক কালার, দেখিয়ে দিই ওটা। এই যে অনিয়ন পিঙ্ক কালার, এটার প্রাইস কত পড়ছে?
সেম প্রাইস 1000 টাকা।
1000 টাকা। নেক্সট আরো কালেকশন আছে, আমরা দেখাবো। হচ্ছে ওয়াটারপ্রুফ টোট ব্যাগ দেখাবো। এটা দেখেন, এগুলোর ভিতরে যে হ্যালো কিটি দেওয়া আছে, এগুলো জিপার আছে, অনেক স্পেস এটা। হ্যাঁ কালার গুলো দেখাই,
ভিতরে খুবই সুন্দর স্পেস, আমি একটা ব্যাগ জাস্ট খুলে দেখাচ্ছি। ভিতরে ইনার সাইড স্পেস অনেক সুন্দর এবং সাথে হ্যাঁ লং বেল্টও থাকবে এটার সাথে।
এই যে দেখেন অনেক স্পেস এগুলোতে, এবং এগুলোতে হচ্ছে জিপার অনেকগুলো, লং বেল্ট। এই যেখানে একটা ব্যাগ আছে, এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইস 1000 টাকা। সুন্দর সামনে একটা পকেট চেম্বার দেওয়া থাকবে, সুন্দর একটা পম্পল দেওয়া আছে, একদম unique collection.
1000 টাকা। ওকে, 1000 টাকা। আমরা কালারগুলো একটু দেখাচ্ছি।
100% waterproof, এগুলো ওয়াশ করে ইউজ করতে পারবেন।
মাত্র 1000-এ পাচ্ছেন। নেক্সট গুলো দেখ, এটা ব্ল্যাক কালার থাকবে হচ্ছে খুব সুন্দর একটা লিলাক কালার। নেক্সট কালারে চলে যাই, mint colour, price same 1000। Next এটা একটা আছে ব্রাউন, একদম লাইট ক্রিম বেস কালারটা, প্রাইস সেম 1000 টাকা। এটা আবার ডিজাইনটা হালকা একটু চেঞ্জ, প্রাইস সেম 1000। এটাও সেম 1000। দেখেন খুবই কিউট দেখতে, 1000-এ পাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সেম প্রাইস মাত্র 1000 টাকা। এটা আছে সেম 1000-এ। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট এটা আছে দেখেন mauve pink colour, 1000। Okay, then যেটা আছে এটা হচ্ছে এটা black colour, price same only 1000-এ। ওকে, যে টোট ব্যাগটা দেখাচ্ছি এইটা না খুবই স্টাইলিশ, বর্তমানে অনেক চলছে এই ব্যাগটা। জাস্ট দেখেন এটার কালারগুলো একটু দেখাই ভাইয়া, কালার এবং ডিজাইন আছে।
এটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি কালার ব্ল্যাক, এটা দুইটা কালারই আসছে।
এই যেটা একটা কালার আছে ব্ল্যাক এর উপরে, খুব সুন্দর সুন্দর কালার আছে। ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
1000 টাকা করে।
1000 টাকায়। আচ্ছা, দেন এটা মনে হয় এটার কালার, প্রাইস সেম 1000।
এটা আর একটা ডিজাইন 1000। এটা কালার আপাতত নাই, কালার একটাই কালার
ওকে, নেক্সটটা দেখাই, একটাই কালার, নিউট্রাল কালার। আর এইটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ, সেম প্রাইস 1000-এ পেয়ে যাচ্ছেন।
1000।
এটারই আরেকটা কালার না, ডিজাইন চেঞ্জ নাকি একই, চকলেট কালার, প্রাইস সেম 1000 টাকা।
না, হ্যাঁ, কালার চেঞ্জ 1000।
ওকে, একটা ব্যাগ দেখাচ্ছি এই সফট লেদারের মধ্যে, এটা একটা একদম মানে সফটের মধ্যে।
সফট ম্যাটেরিয়াল, খুবই কোয়ালিটি।
হ্যাঁ, এই যেটাও টোট ব্যাগ টাইপের।
সামনের ফ্রন্ট সাইড, হ্যাঁ, পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা,
ভিতরে লং চেম্বার আছে, লং বেল্ট আছে, সব কিছু দেওয়া আছে। এই একটা চেম্বার, হ্যাঁ, সফটের ভিতরে কালার আছে, এটা আমাদের অনেকগুলো কালার।
প্রাইস সেম 1000। ওকে, কালার হবে, আমরা দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার। ওকে, নেক্সট এটা একটা কালার আছে, আরো কালার হবে, যেমন এই যে প্রাইস সেম 1000 টাকা।
1000 টাকা,
এই যেটা একটা আছে সেম 1000 টাকা।
1000।
ওকে, এটা একটা টোট ব্যাগ সফট লেদারের মধ্যে, এটার প্রাইস কত?
এটার প্রাইস 1000 টাকা থাকবে।
1000 টাকা। ওকে ওকে, প্রাইস সেম, এটা তো অনেক স্পেস এবং লং বেল্ট আছে, প্রাইস সেম 1000।
পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড। ভিতরে স্পেসও সুন্দর হবে, অনেক সুন্দর স্পেস, লং বেল্ট আছে, কোয়ালিটি আছে, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
ওকে, নেক্সটে চলে যাই আমরা, কালারগুলো আর কি দেখাচ্ছি। এই যেটা একটা কালার 1000 করে, সফট লেদার এটা, হ্যাঁ 1000 টাকা। এটাও সেম 1000 টাকা। ওকে, এটা একটা আছে 1000, এটা একটা আছে 1000 টাকা। ওকে, দেন আরো হবে এটা 1000 টাকা। দেন আরেকটা রয়েছে এটা সেম প্রাইস মাত্র 1000 টাকা।
অনেকগুলো কালার, 1000 টাকা।
ওকে, নেক্সট একটা ট্রাভেল ব্যাগ দেখে আজকে ভিডিওটা শেষ করবো। এই যে ট্রাভেল ব্যাগগুলো কিন্তু প্রচুর ডিমান্ড ছিল, সো এগুলো 1000 টাকা।
এগুলো প্রাইস থাকবে 1000 টাকা। আমি এই ভিডিওতে যা আছে সবগুলো 1000 টাকা পাচ্ছেন আপনারা, 1000 টাকা।
ওকে, এটাও 1000। কালারগুলো একটু দেখাবো, এটার মধ্যে কালার হয় না,
পিছনে ব্যাক সাইডে কিন্তু একটা জিপার আছে, হ্যাঁ কালার আছে অবশ্যই। এবং ভিতরে কিন্তু মাশাআল্লাহ অনেক স্পেস, অনেক স্পেস, ভিতরে অনেক স্পেস, সেম প্রাইস থাকবে 1000 টাকা।
অনেক স্পেস দেখেই বোঝা যাচ্ছে ভিতরে অনেক স্পেস হবে। প্রাইস সেম
কালারগুলো এক করে দেখে দিচ্ছি,
1000 টাকা। কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, হোয়াইট। ওকে, দেন থাকবে হচ্ছে আপনার এই কালারটা, প্রাইস সেম থাকছে মাত্র 1000 টাকা।
1000,
ওকে, সুন্দর দেখতে তিনটা কালার, আরো কালার আছে আমরা দেখিয়ে দিচ্ছি। দাম পড়বে মাত্র 1000।
1000
এই যে এটা একটা আছে সেম প্রাইস অনলি 1000, কালার চেঞ্জ, হ্যাঁ 1000 টাকা।
কালার
দেন প্রিন্টের মধ্যেও চেঞ্জ আছে, যেমন এটা এমকে প্রিন্ট করা, প্রাইস সেম 1000 টাকা।
সেম প্রাইস 1000 টাকা।
আরো আছে দেখেন, এই যেটা একটা সেম 1000-এ।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট থাকবে হচ্ছে এখানে আরো ডিজাইন দেখেন, এটা একটা আছে, প্রাইসিং অনলি 1000। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি, এই যেটা একটা প্রিন্ট আছে, এলবি প্রিন্ট করা আছে, খুব হিট, প্রাইসিং ওকে 1000।
সেম প্রাইস, এটাও থাকবে 1000 টাকা।
দেন এটা একটা আছে দেখেন, সেম প্রাইস 1000 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট থাকছে এই যে খুব সুন্দর একটা রেড কালার, প্রাইসিং 1000 টাকা।
1000 টাকা।
ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে হাই চয়েসে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে। শপ নাম্বার হচ্ছে G30 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।